নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি বানাবো, তা হলো আলু পোস্ত। ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। এই রেসিপির জন্য নিয়েছি পোস্ত, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি মিক্সিতে পেস্ট করে নেব। পোস্ত আলাদা বেটে নেব। কড়াই গরম তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ, হলুদ গুঁড়ো ছড়িয়ে আলু ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু লাল হয়ে ভাজা হয়ে গেছে, এখন আমি আলু ভাজা নামিয়ে রাখবো। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, সামান্য লবণ ছড়িয়ে দিলাম। এখন মশলা কষিয়ে নিচ্ছি। আদা থেকে সুগন্ধ ছড়াচ্ছে, এমন সময় আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। দেখুন মশলাটা পুরো দানা দানা হয়ে গেছে, আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত বাটার জল, পরিমাণ মতো জল। স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এভাবে ফুটতে থাকবে যতক্ষণ না আলু সেদ্ধ হয়।
আলু সেদ্ধ হয়ে গেছে, জলও প্রায় শুকিয়ে গেছে। দেখুন রেসিপিটা কতটা ঘন হয়ে গেছে। আর বেশি জল টানাবো না, কারণ যেহেতু আলু আছে জল পরে টেনে নেবে, আরও শুকনো শুকনো হয়ে যাবে। এখন আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে গ্যাস অফ করে দেব। কাঁচা সর্ষের তেল দিলে রেসিপির সুগন্ধ দ্বিগুণ হয়ে যায়। দেখুন, এই হলো আলু পোস্তর ফাইনাল ভিউ। এখন এই রেসিপিটি গরম ভাতে পরিবেশন করার জন্য রেডি। আলু পোস্ত আর মুগের ডাল হিট জুটি। একসাথে আলু পোস্ত আর ডাল থাকলে বাঙালির খাওয়া জমে যায়। এই আলু পোস্ত খেতে আমরা বাঙালিরা সবাই খুব পছন্দ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।